আমরা বুলেটের সামনে যেভাবে দাঁড়িয়েছিলাম, আমরা হয়তো মারা যেতে পারতাম। আমাদের ভাই আবু সাইদ, আমাদের ভাই মুগ্ধ ওয়াসিম সহ প্রায় দুই হাজার ভাই শহীদ হয়েছে। তারা এই মানে এই দিনটি তারা দেখতে পারেনি। তো আল্লাহর দরবারে শুকরিয়া যে আমরা শেখ হাসিনার ফাঁসির রায় শুনতে পেরেছি এবং অন্তর্বর্তীকালীন সরকারের উদ্দেশ্যে স্পষ্ট ঘোষণা এবং আমরা বলতে চাই যে ভারত সহ যারাই আপনাদের বাধা দেওয়ার চেষ্টা করবে আপনারা কিছুই মানবেন না। আমরা চাই এই রায় এই সরকারের অধীনে কার্যকর হোক। কোনো কোনো চোখ রাঙানিতে বাংলাদেশের মানুষ মাথা নত করে না। বাংলাদেশের মানুষ চব্বিশে যেভাবে জুলাই অভ্যুত্থানের সময় বুক চিতিয়ে দাঁড়িয়েছিল, ঠিক সেইভাবে যদি কোনো রকম এই রায়কে প্রলম্বিত করার বা ওই এই রায় কার্যকরকে বিলম্বিত করার কোনো চেষ্টা করা হয়, বাংলাদেশের ছাত্র জনতা এটা রুখে দিবে।
ইনশাআল্লাহ। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আপনারা জানেন আজকে যেই ধরনের ঘটনা ঘটেছে এটা আমাদের আপাত দৃষ্টিতে বিজয় হলেও আমাদের অভিষ্ট লক্ষ্যের যে বিজয়, সে বিজয় কিন্তু অর্জিত হবে খুনি হাসিনার ফাঁসির রায়কে কার্যকর করার মাধ্যমে। আপনারা জানেন যে প্রধান আসামি খুনি হাসিনা এখন বাংলাদেশের বাইরে অবস্থান করছেন। সুতরাং রায় দেওয়া সত্ত্বেও এই রায়কে কার্যকর করা নিয়ে আমাদের মধ্যে একটি সংশয় বিরাজ করছে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমি আপামর জনগণকে বলতে চাই, জুলাই আহত যোদ্ধাদের পরিবারকে বলতে চাই, সারা বাংলাদেশের আঠারো কোটি জনগণদেরকে বলতে চাই, এই রায় পেয়ে অত্যন্ত খুশিতে আনন্দে আহ্লাদিত হওয়া যাবে না। কারণ আপনারা জানেন প্রত্যেক জায়গা থেকে আওয়ামী প্রেতাত্মারা বিভিন্ন জায়গা থেকে দেশের স্থিতিশীল অবস্থা থেকে অস্থিতিশীল করার একটি প্রক্রিয়া চালাচ্ছে। আমরা বলতে চাই আজকে সারা দেশের সমগ্র জায়গায় আওয়ামী প্রেতাত্মারা যেই জায়গায় হামলা করার চেষ্টা করবে তাদেরকে সাধারণ জনগণ ঐক্যবদ্ধ হয়ে প্রতিহত করতে হবে। আর এই রায়কে এই রায়কে আমাদের দৃশ্যমান করতে হলে কি করতে হবে আপনারা জানেন, ভারতের সাথে আমাদের বন্দি বিনিময় চুক্তি রয়েছে। সেই জায়গা থেকে খুনি হাসিনা বর্তমানে একটি পলাতক আসামি। সেই জায়গায় ইন্টারপোলের মাধ্যমে বন্দি বিনিময় চুক্তির মাধ্যমে খুনি হাসিনাকে বাংলাদেশের মাটিতে এনে যতক্ষণ পর্যন্ত ফাঁসি কার্যকর না করা হয় ততক্ষণ জনগণ কোনো প্রকার স্বস্তি আসবে না। অচিরেই খুনি হাসিনাকে দেশে এসে যতক্ষণ পর্যন্ত কার্যকর না করা হবে, তাকে ফাঁসিতে ঝুলিয়ে হত্যা না করা হবে, ততক্ষণ পর্যন্ত চোদ্দশো শহীদদের শহীদদের আত্মা এবং ত্রিশ হাজার আহত পঙ্গুত্ব মানুষের মনে শান্তি বিরাজ করবে না। অচিরেই তাকে দেশে এনে ফাঁসি কার্যকর করতে হবে।
তার সময়কালে যে এটা হয়েছে এই জন্য আমরা সন্তুষ্টি, এবং এর সাথে সংশ্লিষ্ট বিচারের সাথে যারা জড়িত আছে সবাইকে আমি ধন্যবাদ জানাতে চাই আমাদের আহতদের পক্ষ থেকে। কিন্তু রায়ের ভিতরে একটা যে আব্দুল আল মামুন আছে, যে তার যে পাঁচ বছরের যে রাজসাক্ষী হয়েছে, ওই রায়টা নিয়ে আমাদের একটা আপত্তি আছে। আসলে শেখ হাসিনার বিচারের জন্য আপনার মনে করেন যে রাজসাক্ষীর দর প্রয়োজন হয় না, কারণ তার যে অপরাধটা, যে যখন অপরাধ তার জন্য একজনকে এই করা হয় না। আমি হয়তোবা কি বিবেচনা তারা ছাড় দিছে আব্দুল আল মামুনের, যেমন আপনারা জানেন পাঁচ বছরের একটা ই বলা হয়েছে, সাজার বলা হয়েছে, এটা নিয়ে একটা আপত্তি আছে। আর সার্বিক অর্থে আমি ধন্যবাদ জানাই যারা বিচারের সাথে ছিল। অন্ততপক্ষে আমরা এই কয়েক মাসের ভিতরে যে এই বিচারটা দেখতে পারছি, এই জন্য আমি এই সরকারকে, অন্তর্বর্তী সরকারকে ধন্যবাদ জানাতে চাই। এবং আমরা আমরা এটা যদি যত দ্রুত সময়ের ভিতরে এই রায়টা কার্যকর করবে, আসলে তাকে ফিরে আনার ব্যাপার আছে। এবং আজকে আপনার মিডিয়ার মাধ্যমে যেভাবে হোক আন্তর্জাতিক মহলে আমি আবেদন জানাতে চাই যে ইন্টারপোলকে তারা যেন আমাদেরকে সর্বোচ্চ সহযোগিতা করে এই খুনি ফেসে ফ্যাসিস্ট হাসিনাকে ফেরত আনার জন্য বাংলাদেশে। আনার পরে আমরা যখন এই রায়টা এখানে কার্যকর করতে পারবো, এই সরকার যখন কার্যকর করবে বাংলাদেশ সরকার, তখন আসলে আমাদের শহীদ পরিবারের ঋণ এবং আহতদের ঋণটা শোধ হবে। এর আগে অন্ততপক্ষে প্রাথমিক একটা আমরা স্বস্তি পাইছি, এটা আসলে পুরোপুরি স্বস্তি না। আপনারা জানেন যে আজকে পাঁচটা অভিযোগে তার ই হয়েছে, বিচারটা হয়েছে। তারপরে প্রায় বারোটার উপরে যে হত্যাকাণ্ড যে ছিল, আপনারা জানেন যে আশুলিয়ার যে পুরানো হত্যাকাণ্ড, এইসব বিষয়গুলো কিছু কিছু আরও তার বাকি আছে। আর অন্য অন্য আমরা আমরা জানি যে অন্য যে আরও অভিযোগগুলো আছে, ওই অভিযোগে তার এই সর্বোচ্চ শাস্তি হবে, এটা আমরা আশা করি। হ্যাঁ।